হ্যালো বন্ধুরা, দেখো একটা নিমন্ত্রণ এসেছে, সেই কারণে ফেসিয়াল করছি ঘরেতে। চান করতে ফেসিয়াল মানে ওই ঘরে যেগুলো আমি লাগাই সেইগুলো। তো সকালে টিফিন খাওয়া হবে, এখানে মাছ ভাজা হচ্ছে। আর যা গরম পড়েছে আজকে কি বলবো। আর কালকে তো দেখেছো ভাত অনেক বেশি হয়ে গেছে, সেই কারণে আজকে পান্তা ভাত আর মাছ ভাজা আর আলু ভাজা খাওয়া হলো সকালবেলায়। আর তারপরে চান করে ঠাকুর দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। আজ হচ্ছে তোমার মঙ্গলবার, আর আজকের রান্না তো হচ্ছেই, আর নেমন্তন্ন এসছে বললাম না, নেমন্তন্নর কথাটা পরে বলছি যে কিসের নেমন্তন্ন কী বৃত্তান্ত। তো রান্না বান্না হচ্ছে আজকে, ওই সকালে বাবা মাছ নিয়ে এসেছিলো, মাছের ডিম নিয়ে এসেছিলো। তো আলু পটল আর ডাঁটা দিয়ে আদা আর জিরে বাটা দিয়ে একদম কালারটা দেখলেই বুঝতে পারবে, হালকা পাতলা মাছের ঝোল। তো আমার এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। দেখো কলমি শাক ভাজা করেছি, মাছের ডিমের বড়া করেছি, আর এখানে আছে একটু ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছিলাম রবিবারে, সেটা ছিল গরম করে নিয়েছি। আর এইদিকে হচ্ছে মাছের ঝোল। আর বাবার আর সোনা পাপার খাওয়া হয়ে গেছে দুজনার, আর আমি আর তোমাদের দাদাভাই একটু পরে খাবো, কেন আমাদের পেটটা ভর্তি আছে। সকালে আমরা আজকে পান্তা ভাত খেয়েছি যেহেতু, আর হাঁড়িতে তো ভাত আছে জানোই। তারপরে দেখো এদিকে খিদে পেয়ে গেছে, মানে মেয়েকে আনতে যাবার সময় হয়ে গেছে, তার আগে ওকে খাইয়ে দেবো, আর আমিও একটু খেয়ে নেবো অল্প করে, বেলা হয়ে যাচ্ছে। তা খাওয়া দাওয়া করার পরে তো আর সেরকম কিছু দেখানোর থাকে না, ওই জামা কাপড় ভাঁজ করছিলাম, ঘরের টুকটাক এটা ওটা করছিলাম, সেইগুলো আর ভিডিও করে নি। তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি এদিকে চা বসাতে, আর ছেলের জন্য খাবার করছি। তারপরে চাটা খেয়ে আবার তোমাদের সামনে পরে আসবো। আর রাত্রিরে গরম তো পড়েছে, দেখি কি খায়, ভাত খায় না রুটি খায়, প্রচুর রোদ বেরাচ্ছে, আর এত গরম লাগছে রোদ হলে কি বলবো। রোদে মানে যা রোদের তেজ, রোদের তেজেই আরও বেশি গরম লাগছে। তো দেখো এদিকে আমার চা হয়ে গেছে, চাটা খেয়ে টেয়ে নিয়ে আবার আমার ব্যাগ গুছানোর পালা আছে। হ্যালো বন্ধুরা, দেখো এখানে হচ্ছে এই শাড়িটা হচ্ছে আমার রিসেপশানের শাড়ি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই শাড়িটা। আর এটা এটা বৌভাতের শাড়ি, আর বিয়ের শাড়ি আমার একটু লাল, ওটা বেনারসি না এমনিই শাড়ি। তো সেটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব, কারা কারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই যে সকালে তোমাদেরকে বললাম নিমন্ত্রণ এসছে, আসলে আমার জ্যাঠার ছোট ছেলের বিয়ে, মানে আমার ছোদ্দার বিয়ে। হঠাৎ করেই ছোদ্দার বিয়ে ঠিক হয়ে গেছে। আর এইটা হচ্ছে ছেলের ব্লেজার, ব্লেজারটা ছেলের গায়ে হয় না, নিয়ে নেবো।
আর এদিকে হচ্ছে তোমার মেয়ের জামা কাপড়, তারপরে গায়ে হলুদে কী পরবো না পরবো সব কিছুই গুছিয়ে নিচ্ছি। তো দেখো শ্রাবণ মাস তো দেখতে দেখতে শেষ হয়েই যাচ্ছে, আর ছোদ্দার বিয়েটা হঠাৎ করেই সে মানে দেখাশুনো করে পাকা হয়ে গেছে, সেই কারণে জ্যাঠাও আর দেরি করতে চাইছে না, সেই জন্য জ্যাঠা এই শ্রাবণ মাস থাকতে থাকতে লাস্টের দিকে বিয়ে দিয়ে দিচ্ছে। তো আমাদেরকেও নিমন্ত্রণ করলো। এই তো সবে একটা বিয়ে খেয়ে আসলাম, মানে এই সবে কাচাকুচি করে আলমারিটা গুছালাম, আবার আলমারি দিয়ে সব নামিয়ে নামিয়ে ম্যাচিং করে করে ব্যাগে ঢুকাচ্ছি। কেননা আবার তো বিয়েবাড়িতে না, আর বিয়েবাড়ি মানে তো একটা ব্যাগ না, চারজন মানুষ আমরা, সবার জামা জুতো ম্যাচিং করে তারপরে ওখানে দুদিন তিন দিন একটা থাকার ব্যাপার আছে। আর তোমাদের দাদাভাই কাজের জন্য বিয়ের দিনকে সকালেই যাবে, কাজটা প্রেজেন্ট দিয়ে তারপরে। আর আমি সোনা পাপা মামাম আগের দিন চলে যাব, আর ভিডিও তো পাবেই যাবার ভিডিও। তো দেখো এখানে এই সোনা পাপাকে রাতের রুটি টুটি করে বসে বসে এই ব্যাগ গুছাচ্ছি, তাহলেই ধীরে সুস্থে গুছানো যায়। তো বন্ধুরা এই যে ওই ভাদ্র মাস পড়ে যাবে, সেই কারণে তাড়াতাড়ি বিয়ে, বলে না ওর ছুটি তোর বিয়ে, সেরকমই হয়েছে আমার ছোদ্দার বিষয়, ওর ছোড়া তোর বিয়ে। তো এই যে যাবো আনন্দ তো হচ্ছে, কিন্তু এই যে আবার এসে আমাকে এই কাচাকুচি করতে হবে সেটা ভেবেও একটু কষ্ট লাগছে। তো যাবো, মায়ের সাথে দেখা হবে, বাপের বাড়ি যাবো বলে কথা, মন তো খুশি থাকবেই। আর এইদিকে সোনা মামাম পড়তে গেছে, সোনা মামাম আসলে ওরও খানিকটা জামা কাপড় নেব। আর এইদিকে আবার ছেলের পাঞ্জাবিগুলো দেখছি কোনটা নেব না নেব, কেন এগুলো এই কদিন আগে ভাঁজ করে ইস্ত্রি করে সব তোলা হয়েছে। সোনা পাপার না ভীষণ জামা কাপড় লাগে মামার বাড়িতে গেলে, কেন ওখানে গেলে কাদা মাটি মাখে আর হাত পা ধোয়াতে মানে তিন বেলা তিন চারটে জামা কাপড় লাগে। তারপরে দেখো সব ব্যাগটা গুছিয়ে নিয়েছি, রাত্রিরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখনও কিন্তু মানে কসমেটিকের এখনও সাজগোজের একটা ব্যাগ হবে, সেইটা এখনও গুছানো না, ওটা কালকে গুছিয়ে নেবো। তো এইদিকে রাত হয়ে গেছে, পাপাকে খাইয়ে দিই। তো এত দূরই আজকে ভিডিওটা রাখবো, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো পাপা টাটা দিচ্ছে, টাটা।